হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি লাস্ট মিনিট ক্রিসমাস ফ্রুট কেকের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঘরে থাকা উপকরণ দিয়ে গ্যাস ওভেনে কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়াই হেলদি এই সফট স্পঞ্জি কেকটা তৈরি করে নিতে পারেন। দেখতে যতটাই ইয়ামি, খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। কেক করার জন্য আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। আমি এই টেবিল চামচেরই এক টেবিল চামচ কোচানো কাজু বাদাম নিয়েছি, দেড় টেবিল চামচ নিয়েছি কোচানো আমন্ড, আর দুই টেবিল চামচ নিয়েছি কোচানো কিশমিশ, যে কিশমিশ আমাদের ঘরে থাকে সেই কিশমিশ। আর এরকম সাইজের দুটো মোরব্বা ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এক টেবিল চামচ কোচানো চেরি নিয়েছি আর দুই টেবিল চামচ কোচানো নিয়েছি কালো আঙুর। ক্রিসমাস কেকে কিন্তু এই কালো আঙুরটা ব্যবহার করা হয়, টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। আমি আজকে আমার পছন্দ মতন ড্রাই ফ্রুটস এখানে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস এখানে নিয়ে নিতে পারেন আর পরিমাণটা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি প্লেটের মধ্যে কোচানো আঙুর, মোরব্বা, চেরিটা তুলে নিয়েছি আর বাদামগুলো একটা পাত্রে রেখে দিয়েছি। একটা সসপ্যান নিয়েছি, এবার এর মধ্যে কোচানো আঙুর, চেরি আর মোরব্বাটা দিয়ে দেবো। আজ আমি ঘরে থাকা চায়ের কাপ নিয়ে নিয়েছি। এই চায়ের কাপ মেপেই কিন্তু কেক তৈরির সব উপকরণগুলো দেব। আমি এই কাপের এক কাপ গুড় নিয়ে নিয়েছি। এখানে গুঁড়ো গুড় ব্যবহার করেছি, এতে ক্রিসমাসের কেকের কালারটা হবে আর হেলদি হবে কেকটা। এর বদলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। এবার গুঁড়ো গুড়টা আমি সসপ্যানের মধ্যে দিয়ে দেবো। আর এই কাপেরই এক কাপ থেকে একটুখানি কম জল নেব, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার গ্যাসে বসিয়ে দেবো। যেহেতু কেকটা লাস্ট মিনিটে তৈরি করা, সেজন্য ড্রাই ফ্রুটসগুলো আমি অরেঞ্জ জুসে ভেজাতে পারবো না এখন, সেজন্য একটু ফুটিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে দু মিনিট ভালো মতন করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে পাঁচ মিনিট হতে দেবো। অনবরত কিন্তু নাড়তে হবে, পাঁচ মিনিটে বেশি সময় লাগবে না। এতে গুড়টা ভালো মতো মেল্ট হয়ে যাবে আর ড্রাই ফ্রুটসগুলো সফট হয়ে যাবে আর ড্রাই ফ্রুটসের ফ্লেভারটা গুড়ের মধ্যে আসবে। যখন কেকটা তৈরি হবে তখন কিন্তু কেকটা খেতে ভালো লাগবে। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এবার এটা সম্পূর্ণ ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলেই কিন্তু এটা কেকের ব্যাটারে ব্যবহার করব। আমি কেক টিনটা রেডি করে নেব। আমি আজকে স্টিলের একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এরকম অ্যালুমিনিয়ামের টিফিন বক্সও ব্যবহার করতে পারেন। আর যদি আপনাদের কাছে এরকম কেক টিন থাকে লম্বা বা গোল শেপের, সেটাও ব্যবহার করতে পারেন। এবার এই টিফিন বক্সের মধ্যে আমি অল্প করে একটু সাদা তেল দিয়ে দেবো। তারপর একটা ব্রাশের সাহায্যে এই টিফিন বক্সটা একটু গ্রিস করে নেব। ধারও লাগাতে হবে। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে অল্প করে ময়দা এর উপরে ছড়িয়ে দেবেন। পুরো টিফিন বক্সে কিন্তু লাগাতে হবে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবেন। তারপরে এক্সট্রা ময়দাটা ড্যাপ করে ফেলে দিতে হবে। এছাড়া ঘরে যদি এরকম সাদা কাগজ থাকে, এই কাগজও কিন্তু আপনারা কেকে ব্যবহার করতে পারেন। টিফিন বক্সের মাপে গোল করে কেটে নিতে হবে। তারপর টিফিন বক্সের মধ্যে দিয়ে ওপর থেকে আর একটু অয়েল ব্রাশ করে দেবো, যেহেতু এটা বাটার পেপার না। চাইলে আপনারা ধারেও কাগজ কেটে লাগাতে পারেন, আমি আজকে দিচ্ছি না।
এভাবে করে কেক টিনটা তৈরি করে নিতে হবে। কেক টিন এখানে তৈরি করা হয়ে গেছে, এবারে রেখে দেবো। একটা ব্লেন্ডিং জার নিয়ে নিলাম, এর মধ্যে দুটো ডিম ভেঙে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দেবো হাফ কাপের থেকে একটু কম রিফাইন অয়েল। আমি আজকে বাটার আর তেল মিশিয়ে করছি। এখানে কিন্তু আপনারা যে রিফাইন অয়েলে কোনো রকম স্মেল নেই সেই রিফাইন অয়েল কিন্তু এখানে ব্যবহার করতে হবে। আমি বাটারটা একটু মেল্ট করে নিয়েছি মাইক্রোওভেনে। এখানে দুই টেবিল চামচ মতন বাটার আছে। আপনারা চাইলে শুধু বাটার বা তেল দিয়েও কেকটা তৈরি করতে পারেন। এবার ঢাকা দিয়ে ভালো মতন করে এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ডিং জারে কিন্তু ব্লেন্ডটা খুব ভালো হয়। যত ভালো ব্লেন্ড হবে তত কিন্তু কেকটা ফুলবে এবং সফট হবে। একটা ক্রিমি টেক্সচার তৈরি করতে হবে। আমি ভ্যানিলা এসেন্সটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই হাফ চামচ ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আবার একটু ব্লেন্ড করে নেব। এতে ভালো মতন এসেন্সটা এর সঙ্গে মিশে যাবে। আপনাদের কাছে যদি হ্যান্ড বিটার থাকে তাহলে ব্লেন্ডিং জারের দরকার নেই, বোলের মধ্যে ডিম, তেল আর ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো মতন করে ব্লেন্ড করে নিতে পারেন। হ্যান্ড হুইস্কার দিয়েও করতে পারেন। এরকমই কিন্তু ক্রিমি একটা টেক্সচার তৈরি করতে হবে। একটা বড় বোল নিয়ে নিলাম, এবার শুকনো উপকরণগুলো একটু চেলে নেব। একটা ছাঁকনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক কাপ আটা দিলাম আর হাফ কাপ ময়দা। আমি আটা আর ময়দা মিশিয়ে করছি, চাইলে আপনারা শুধু আটা বা শুধু ময়দার করতে পারেন। এরকম বাজারে কিন্তু আদার গুঁড়ো কিনতে পাওয়া যায়। আমি এক চামচ আদার গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। আর দারচিনির গুঁড়ো কিন্তু কিনতে পাওয়া যায়। আমি হাফ চামচ দারচিনির গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি হাফ চামচ লবঙ্গ আর হাফ জায়ফল গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দেব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। দশ টাকা দামের যে বাজারে গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায় সে একটা দিলেই হয়ে যাবে। এতে কেকের টেস্টটা ভীষণ ভালো হয়। যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন। আর দিয়ে দেবো এক টেবিল চামচ কর্নফ্লোর আর ওয়ান ফোর্থ চামচ নুন। নুন অল্প হলেও কিন্তু দেবেন, নুন দিলে কেকের টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। আর দেব একটা চামচ বেকিং পাউডার আর হাফ চামচ দেব বেকিং সোডা। এবার সব শুকনো উপকরণগুলো মিশিয়ে চেলে নেব। এবার করে ড্রাই উপকরণগুলো যদি একটু চেলে ব্যবহার করা হয় কেকটা কিন্তু ভালো তৈরি হয়। ড্রাই ফ্রুটস আর গুড়ের মিক্সচারটা ভালো মতন ঠান্ডা হয়ে গেছে। আমি আজকে কেকটা গ্যাস ওভেনে তৈরি করব, তার জন্য ভারী উঁচু দেখে একটা পাত্র নিয়ে নিলাম। আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। এবার এর মধ্যে বেশ খানিকটা নুন দিয়ে দিলাম। এই নুনটা আমি আগে বেকিংয়ে ব্যবহার করেছি, যেন নুনটা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। নুন দিলে চারদিক থেকে বেকিংটা ভালো হয়। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি লোহার। এরকম স্ট্যান্ড না থাকলে আপনারা প্লেট উপর করে দিতে পারেন। আর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে দশ মিনিট প্রিহিট করে নেব। কেক টিন দেওয়ার আগে কিন্তু প্রিহিট করে নিতে হবে। শুকনো উপকরণের বোলের মধ্যে তেল আর ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর ড্রাই ফ্রুটস আর গুড়ের মিশ্রণটা দেবো। আমি একবারে দেবো না, গুড়ের মিশ্রণটা আমি দুবারে দেবো। প্রথমে কিছুটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো। এর সময় হ্যান্ড বিটার ব্যবহার করবেন না, চামচ বা এরকম স্প্যাচুলার দিয়ে মেশাবেন। একই ডিরেকশানে কাট অ্যান্ড ফোল্ড মেথডে মেশাতে হবে। যেহেতু এখানে বেকিং পাউডার দেওয়া হয়ে গেছে সেজন্য এভাবে করে মিশিয়ে নিতে হবে। বাকি গুড়ের মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। ক্রিসমাসের কেকের কালারটা আনার জন্য চিনিটা ক্যারামেল করে নিতে পারেন বা তিন টেবিল চামচ কোকো পাউডার দিতে পারেন, তাহলে কালারটা চলে আসবে। দিয়ে দিলাম কোচানো কাজু বাদাম আর আমন্ড। ভালো করে একটু মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে, আর এর ব্যাটার কিন্তু একটু ভারী হবে, যেহেতু ফ্রুটস কেক, এর ব্যাটার খুব একটা পাতলা হবে না। হয়ে গেছে। এবার কেকের ব্যাটারটা টিফিন বক্সের মধ্যে ঢেলে দেবো। টিফিন বক্সটা একটু বড় দেখে নেবেন, ব্যাটার দেওয়ার পরে যেন বেশ খানিকটা জায়গা থাকে। বেক হওয়ার সময় কেকটা উপরে উঠে আসবে, সেই জায়গাটা কিন্তু দিতে হবে। সব কেকের ব্যাটার দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে টিফিন বক্সটা দু থেকে তিনবার ট্যাপ করে দিতে হবে। ভেতরে যদি এয়ার বাবলস থাকে সেটা বেরিয়ে যাবে। এবার উপর থেকে কিছুটা লাল টুটি ফুটি আর গ্রিন টুটি ফুটি দিয়ে দেবো, আর দেবো কাজু বাদাম আর আমন্ড। আপনারা আপনাদের পছন্দ মতন করে সাজিয়ে নিতে পারেন। আমি পরে উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস গার্নিশ করে দেবো। বেকিংয়ের সময় কিন্তু এটা ভেতরে চলে যেতে পারে। এদিকে প্রিহিট হয়ে গেছে, ঢাকাটা খুলে টিফিন বক্সটা এর মধ্যে বসিয়ে দেবো। সাবধানে বসাবেন। ঢাকাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হতে দিতে হবে। মাঝে টুথপিক বা ছুরি দিয়ে একটু চেক করে নেবেন। ফ্রুটস কেক হতে কিন্তু একটু সময় লাগে, অনেক সময় পঞ্চাশ মিনিটও লেগে যায়। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে ফেললাম। দেখুন কেকটা এখানে অনেকটাই ফুলে উঠেছে। এই সময় চাইলে আপনারা একটু গার্নিশ করে নিতে পারেন আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিয়ে। আমি আমার পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে নিলাম। কাজটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে, যেহেতু কেকটা এখনও বেক হয়নি। আবারও ঢাকা দিয়ে দিলাম, আরও কিছুক্ষণ হতে দেবো। ড্রাই ফ্রুটস দেওয়ার পর আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মনে হচ্ছে কেকটা হয়ে গেছে। একটা ছুরি মাঝখান দিয়ে ঢুকিয়ে দিলাম। দেখুন ছুরিটা একদম পরিষ্কার বেরিয়েছে, গায়ে কোনো ব্যাটার নেই, তার মানে কেকটা ভালো মতন তৈরি হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কেকটা বাইরে বার করে নেব। কেকটা এখানে তৈরি হতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। একদম বাজারে কেনা কেকের মতন কিন্তু দেখতে হয়েছে। কেকটা প্রচণ্ড গরম, কেকটা সম্পূর্ণ ঠান্ডা হতে দিতে হবে। এখন গরম অবস্থায় ডিমোল্ড করতে গেলে কেকটা ভেঙে যেতে পারে। আধ ঘন্টা পর কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি সাইড থেকে ঢুকিয়ে একদম গোল করে সাইডটা একটুখানি কেকের ছাড়িয়ে নিতে হবে টিফিন বক্স থেকে, তাহলে দেখবেন খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। এবার উপরে একটা প্লেট দিয়ে টিফিন বক্সটা উল্টে দিতে হবে। তারপর নিচ থেকে একটু ট্যাপ করে টিফিন বক্সটা সাইড থেকে তুললেই কেকটা কিন্তু খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। এবার কাগজটা আস্তে করে ছাড়িয়ে নেব। দেখুন খুব সহজে কিন্তু কাগজটা উঠে যাচ্ছে। এটা ঘরে থাকা কাগজ দিয়ে কিন্তু আমি কেকটা বেক করেছি। আপনারাও ঠিক এভাবে করে কেকটা তৈরি করে নেবেন, তাহলে আপনাদের কেকও এরকমই সফট স্পঞ্জি হবে।
দেখতে যতটা ইয়ামি, খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে একটা হেলদি কেক তৈরি করে নিতে পারবেন। আমি কেটে দেখিয়ে দিচ্ছি, কাটা দেখে বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে, আর ভিতরে দেখুন অনেকটা জালি হয়েছে। আপনারাও ঠিক এভাবে করে খুব সহজেই কেকটা তৈরি করে নিতে পারেন। চাইলে আপনারা সুজি আটা মিশিয়েও করতে পারেন বা ময়দা দিয়েও করে নিতে পারেন। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।